আন্দোলনকারীদের চাপে একের পর এক ব্যারিকেড উপড়ে যাচ্ছে, আর ইতিমধ্যেই পুলিশ জল কামান ব্যবহার করে ছত্রভঙ্গ করছে আন্দোলনকারীদের। কোথাও একেবারে লাঠি চার্জ পুলিশের, কাঁদানে গ্যাসের শেল ফাটাচ্ছে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে। জনতার চাপে, আন্দোলনকারীদের চাপে একের পর এক ব্যারিকেড উপড়ে পড়ছে। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। কৃষ্ণেন্দু, ছবি আমরা দেখছি, ব্যারিকেড উপড়ে যাচ্ছে, একের পর এক জল কামান চার্জ করা হচ্ছে।
পাচ্ছ পাচ্ছ ঠিক আছে। হুম,
কৃষ্ণেন্দু, আসবো তোমার কাছে। ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, এই মুহূর্তের ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে তুলকালাম পরিস্থিতি।
একেবারে তুলকালাম পরিস্থিতি। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে আন্দোলনকারী যারা আসছেন সেই আন্দোলনকে ঘিরে কিন্তু ক্রমেই ঝাঁঝ বাড়ছে, উত্তেজনা ছিল এই মুহূর্তে তুঙ্গে। তারপরে দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু তাদেরকে কড়া প্রহরা দিয়ে কিন্তু মিছিলকে নিয়ে আসছিল, কিন্তু তারপরে দেখা যায় যেখানে যে ব্যারিকেড করা হয়েছে সেই ব্যারিকেডের সামনে এসে তারা ব্যারিকেড ভেঙে ফেলে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হলে পুলিশ কিন্তু জল কামান চালাচ্ছে এবং তারই সঙ্গে যারা এখানে আন্দোলন করতে এসেছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ এই মুহূর্তে ব্যবস্থা নিয়ে জল কামান চালাচ্ছে এবং তারই সঙ্গে যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেড কিন্তু কার্যত তারা ভেঙে ফেলেছে। এদিকে কিন্তু হেলমেট পরে শিল্ড নিয়ে পুলিশের এক কড়া বাহিনী প্রস্তুত রয়েছে তাদেরকে আটকানোর জন্য। র্যাব রয়েছে, হাওড়া পুলিশ কমিশনারেটের পুলিশরা রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রয়েছে এবং তারই সঙ্গে জল কামান দিয়ে এখন তাদেরকে সেই প্রতিবাদী যারা এখানে এসেছেন, যারা মমতার পদ
রয়েছে এবং থেকে কিন্তু একবার বিক্ষোভকারীদের আটকাচ্ছেন তারা। একেবারে একেবারে আমরা আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখান থেকে দেখতে পাচ্ছি যে একেবারে জল কামান স্প্রে করা হচ্ছে এবং জল কামান স্প্রে করে যারা আন্দোলনকারীরা ফরসা রোডে তারা এসে পৌঁছেছেন এবং আসার পরবর্তীকালে তাদের যে তারা যে ব্যারিকেড করেছিল, পুলিশ যে ব্যারিকেড করেছিল একেবারে একের পর এক ঝালাই করে রাস্তা এখানে বন্ধ করা হয়েছিল। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু ব্যারিকেড ভেঙে দিয়েছেন তারা এই মুহূর্তে এবং রাস্তায় দেখতে পাচ্ছি অনেকেই তারা জাতীয় পতাকা নিয়ে চলে এসেছে। আমার সহকর্মী অভিজিৎ দত্তকে আরো এগিয়ে আসতে পারবো ছবিটা দেখানোর জন্য। এবং এই যে গার্ডরেল দেখতে পাচ্ছি সেই গার্ডরেল ভেঙে দিয়েছে তারা এবং গার্ডরেল ভেঙে সরিয়ে দিচ্ছে। হাতে জাতীয় পতাকা নিয়ে আরজি করেছে ঘটে চলেছে ঘটনা এবং টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। টিয়ার সেল চার্জ করা শুরু করলো এই মুহূর্তে পুলিশ।
টিয়ার গ্যাস সেল চার্জ হচ্ছে, অনেকেই এখানে চলে এসেছেন ফোরশোর রোডে। বিভিন্ন জায়গায় আসার যে রাস্তা সেই রাস্তা বন্ধ করা হলো, অন্যান্য যে প্রান্ত রয়েছে সেখান থেকে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি tear shell, hand hand tear shell charge করা হচ্ছে এখানে, হ্যান্ড টিয়ার সেলও চার্জ করা হচ্ছে এবং সেখানে দেখতে পাচ্ছ যে একেবারে কিন্তু তীব্র উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। আরজি করে যে ঘটনা, যে ঘটনা একেবারে নৃশংস ঘটনা, যেখানে খুন এবং ধর্ষণ এবং খুনের যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রতিবাদে আজকে নবান্ন অভিযানের দিকে অনেকেই জানাচ্ছেন তারা আসবেন। একজনকে দেখতে পাচ্ছি হ্যান্ড টেনে দেখতে পাচ্ছ যে হ্যান্ড টিয়ার গ্যাস সেটা হচ্ছে চার্জ করা হচ্ছে একের পর এক, এবং এখান থেকে কিন্তু অনেকেই পুলিশ রয়েছে যারা বিক্ষোভকারী। এখান থেকে নবান্নের দূরত্ব তিন কিলোমিটার, সেই তিন কিলোমিটার যে রাস্তা রয়েছে সেই রাস্তার আগে এখানে কিন্তু একেবারে আবারও ইট আসছে, ইট আসছে একদিকে, অন্যদিকে কিন্তু হ্যান্ড টিয়ার সেল চার্জ করা হচ্ছে। পুলিশ কিন্তু সাইরেন বাজাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সাইরেন বাজছে এখানে, ইট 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 উঠে আসছে, একের পর এক ইট উড়ে আসছে, উড়ে আসছে। আন্দোলনকারী জাতীয় পতাকা হাতে নিয়ে একেবারে জল কামানের সামনে তিনি এগিয়ে আসছেন প্রতিবাদ জানানোর জন্য। এবং এখানে যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেড তারা ভেঙে দেয়। একদিকে জল কামান, জল কামানের সামনে হাতে জাতীয় পতাকা নিয়ে নবান্নে যাওয়ার জন্য বিক্ষোভকারী তিনি কিন্তু এগিয়ে আসছেন এবং দেখতে পাচ্ছি জাতীয় পতাকা হাতে অনেকেই তারা রয়েছে রাস্তার মধ্যে এবং থেকে জল কামানের মুখোমুখি হচ্ছেন একজন, জল কামানের মুখোমুখি হচ্ছেন হাতে জাতীয় পতাকা নিয়ে এবং ওনাকে দেখে আরো অনেকে তারা কিন্তু এগিয়ে আসছে। পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে, এখানে মাঝে মধ্যে ইট উড়ে আসছে এবং এখানে সেল চার্জ করা হচ্ছে। এখানে
টিয়ার গ্যাসের শেল ফাটানো হচ্ছে ফোরশোর রোডে মুহুর্মুহু।
পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। সরাসরি পিকু সেই ছবিটা দেখাচ্ছে। এক্ষুনি আবার কিন্তু টিয়ার গ্যাস চার্জ করা হলো এবং পুলিশ চেষ্টা করছে এই উন্মত্ত জনতাকে।
ফোরশোর রোডের ছবি সুমনের মাধ্যমে দেখাচ্ছি আপনাদের। সুশোভনের কাছে যাবো। সুশোভন, এই মুহূর্তে ফোরশোর রোডে তুমিও রয়েছো, তুমি কি ছবি দেখছো? কি চলছে এখন সেখানে?
দেখো, ফরশোর রোডে কিন্তু প্রচুর আন্দোলনকারী তারা এসেছিল এবং প্রথমে তারা ব্যারিকেডের সামনে সামনে স্লোগান করে। পুলিশ তখন থেকে বলেছে যে কোনো জমায়েত করা যাবে না, তার কারণ প্রত্যেকটি জমায়েত বেআইনি। এরপর দেখা যায় যে তারা কিন্তু একেবারে ব্যারিকেড, সেই ব্যারিকেড ঝাঁকাতে শুরু করে। ব্যারিকেড এই মুহূর্তে পুরো ভেঙে গেছে। পুলিশ জল কামান কিন্তু অনবরত চার্জ করে যাচ্ছে, সঙ্গে টিয়ার গ্যাস উল্টো দিক থেকে কিন্তু মাঝে মধ্যেই ঢিল ধেয়ে আসছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু একেবারে বলা যায় যে পরিস্থিতি কিন্তু মোকাবিলা করতে চাইছে পুলিশ। অন্যদিকে যারা আন্দোলনকারী তারা কিন্তু কোনোভাবে ছত্রভঙ্গ হচ্ছেন না এবং তারা কিন্তু কনস্ট্যান্ট দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ জল কামান যেখানে তার ফোর্স কমাচ্ছে সেইখানেই তারা আবার জায়গা দখল করে নিচ্ছেন। দেখো, দেখতে পাচ্ছ যে পুলিশ কিন্তু কোনোভাবেই ব্যারিকেড থেকে এগোতে দেবে না, সেই কৌশল নিয়ে কিন্তু জল কামান চার্জ করছে। কিন্তু যেখানে জল কামান সেই মুহূর্তে চার্জ হচ্ছে না, সেখানে তারা কার্যত এগিয়ে আসছে। এবং দেখতে পাচ্ছ যে তোমায় জানিয়ে রাখি যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডের সামনে কিন্তু এখনো বাঁশ ছিল, সেই বাঁশ আন্দোলনকারীরা নিজেরাই খুলে দিয়েছেন। উল্টো দিকে যে লোহা স্ট্রাকচার, সেই লোহা স্ট্রাকচারের যে দড়ি, সেই দড়ি পর্যন্ত খুলে নিয়েছেন। এবং এখনো পর্যন্ত পুলিশ কিন্তু জল কামান ও টিয়ার গ্যাস এই দুটোই প্রয়োগ করেছে এবং অনবরত টিয়ার গ্যাস চার্জ করে যাচ্ছে পুলিশ। এবং এই মুহূর্তে কিন্তু যারা র্যাব রয়েছে হাওড়া পুলিশের, তারা কিন্তু পুরোপুরি এক জায়গায় দাঁড়িয়ে জল কামানের সাহায্য নিয়ে টিয়ার গ্যাস চার্জ করে যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং পরবর্তীকালে যেটা বোঝা যাচ্ছে যে যদি আরো আন্দোলনকারীরা এগোতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা লাঠিচার্জের জায়গাতেও পৌঁছতে পারে।
সুশোভন, একেবারে সুশোভন একেবারে মুহুর্মুহু টিয়ার গ্যাস এবং জল কামান কলকাতা পুলিশের তরফ থেকে আন্দোলনকারীদের দিকে ধেয়ে আসছে। এই মুহূর্তে এই মুহূর্তে আবারও চলে যাব হচ্ছে আমাদের প্রতিনিধি সৌরভ গুহ রয়েছেন হাওড়া ব্রিজে। সৌরভ গুহ রয়েছে। সৌরভ, তুমি এখন কি দেখছো?
মদনপুর নদিয়ার থেকে এসেছি।
আমরা দেখলাম যে একজন সমর্থক যিনি ছাত্র সমাজের ডাকে আজকের এই নবান্ন অভিযানে সামিল হয়েছেন, কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারাটা তোমাকে আরো একবার দেখাবো মঞ্জিরা।
বেশ,
সেখানে কিন্তু দেখা যাচ্ছে জল কামান কেটেছেন যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের ব্যানারে ডাকা বহু কর্মী তারা ভারতের জাতীয় পতাকা নিয়ে এই মুহূর্তে কিন্তু পুলিশের জল কামানের সামনে এসে দাঁড়িয়েছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের জল কামানের সামনে তারা স্লোগান দিচ্ছে।
একদম স্লোগানিং চলছে এবং তার সঙ্গে জল কামান এবং টিয়ার গ্যাসের মুহুর্মুহু শেল, সেগুলোকে উপেক্ষা করেই আন্দোলনকারীরা তারা এগিয়ে চলেছেন। এবার।